50% মূল্য ছাড়, 50% মূল্য ছাড়। মাইকিংয়ের প্রচার রেকর্ডিংয়ে 50% মূল্য ছাড়। সুখবর, সুখবর, সুখবর। মাইকিংয়ের প্রচার ও ভয়েস রেকর্ডিংকারীদের জন্য দারুণ সুখবর, দুর্দান্ত অফার। বসন্তের ফাগুনে আগুন অফার। মাইকিং ও ভয়েস রেকর্ডিং সহ AB multimedia অডিও ভিডিও বিজ্ঞাপন নির্মাণ সহ সকল কাজের উপর 50% মূল্য ছাড়। একক পুরুষ কণ্ঠের প্রচার রেকর্ডিং রেগুলার প্রাইস 800 টাকা, এখন পাচ্ছেন 50% ছাড়ে মাত্র 400 টাকায়। হ্যাঁ ভাই বোন বন্ধু, মাত্র 400 টাকায় মাইকিংয়ের প্রচার রেকর্ডিং। নারী পুরুষ দ্বৈত কণ্ঠের প্রচার রেকর্ডিং রেগুলার প্রাইস 1500 টাকা, এখন পাচ্ছেন 50% মূল্য ছাড়ে নারী পুরুষ দ্বৈত কণ্ঠের প্রচার রেকর্ডিং পাচ্ছেন মাত্র 750 টাকায়। এছাড়াও সকল অডিও ভিডিও বিজ্ঞাপন নির্মাণ, ভিডিও ব্লগ নির্মাণ সহ AB multimedia সকল কাজের উপরে পাচ্ছেন 50% মূল্য ছাড়। AB multimedia and voice recording studio আমাদের রয়েছে দেশ বরেণ্য, দেশের প্রখ্যাত নারী ও পুরুষ কণ্ঠের দক্ষ ভয়েস আর্টিস্ট, অত্যাধুনিক সাউন্ড প্রুফ স্টুডিও ও ভয়েস রুম, অভিজ্ঞ প্রতিভাবান এডিটর, বিশ্বমানের sound studio, email, WhatsApp, Facebook, imo, ইন্টারনেটের মাধ্যমে দেশ বিদেশের যে কোনো প্রান্তে মাত্র 30 মিনিটের মধ্যে রেকর্ডিং ডেলিভারির ব্যবস্থা। তাহলে আর দেরি না করে আপনার নির্বাচনী প্রচারণার রেকর্ডিং, ডাক্তার চেম্বার পরিচিতির প্রচার মাইকিংয়ের রেকর্ডিং, স্কুল কলেজ মাদ্রাসার ভর্তি বিজ্ঞপ্তির প্রচারণার রেকর্ডিং, ওয়াজ মাহফিল সভা সমাবেশের মাইকিংয়ের প্রচার রেকর্ডিং, খেলাধুলা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাইকিংয়ের প্রচার রেকর্ডিং, শোক সংবাদ মৃত্যু সংবাদ প্রচারণার মাইকিংয়ের প্রচার রেকর্ডিং, হারানো বিজ্ঞপ্তি নিখোঁজ সংবাদের মাইকিংয়ের প্রচার রেকর্ডিং, সিমের মেলা আনন্দ মেলার প্রচার রেকর্ডিং, প্রতিষ্ঠান ও পণ্যের প্রচারণা রেকর্ডিং ও শোরুম উদ্বোধনীর মাইকিং, হকারি পণ্যের মাইকিং করে বিক্রিত পণ্যের বয়ান রেকর্ডিং সহ যে কোনো মাইকিং ও ভয়েস রেকর্ডিং 50% কম মূল্যে করানোর সুবর্ণ সুযোগ গ্রহণ করতে আজই এক্ষুনি যোগাযোগ করুন AB multimedia and voice recording studio, 11/2 Abhay Das lane, Tikatuli, Wari, Dhaka 1203। Mobile 01।
896171471। আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো ও ইমেইল অ্যাড্রেস যোগাযোগের লিংক ডিসক্রিপশন বক্সে দেওয়া হলো। এছাড়াও আমরা ফেসবুক, ইউটিউব সহ সকল যোগাযোগ মাধ্যমে প্রচারণার জন্য আপনার ব্যক্তিগত পণ্য ও প্রতিষ্ঠানের অডিও ও ভিডিও নির্মাণ করছি। AB মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।